আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি মিষ্টি। এটা পঞ্চ মিষ্টিও বলা যায়, আবার সফট মানে হালকা মিষ্টি, যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবেন। প্রথমে নিয়ে নিলাম একটা স্বাভাবিক টেম্পারেচারে একটা ডিম। ডিমটা ভালো করে ফেটে নেব। এ পর্যায়ে যতটা ভালো করে ফেটা যায়। এখন নিয়ে নেব ডানো ফুল ক্রিম মিল্কের এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের সঙ্গে আমি এখন নিয়ে নেব হাফ চামচেরও কম বেকিং পাউডার এবং এক চামচ ঘি। ভালো করে মেখে নেব। ঘি এবং বেকিং পাউডারটা গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে ডিমটা দিয়ে দেব। এ পর্যায়ে কিছু সময় মাখানোর পরে এখন হালকা একটু ঘি দিয়ে কিছু সময় রেখে দেবো। জাস্ট পাঁচ মিনিট কি দশ মিনিট, হাত ধোয়ার যতটুকু টাইম। হাত ধুয়ে আমি হাতে হাতটা পরিষ্কার করে হাতে আমি একটু ঘি মাখিয়ে একে একে মিষ্টিগুলো তৈরি করে নিলাম। আমি একটু লম্বা শেপ দিয়ে তৈরি করেছি। এটা আপনারা যদি গোল শেপ দিয়ে তৈরি করেন রসগোল্লার মতনই লাগবে। এটা যে কোনো শেপ দিয়ে তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। আমি একে একে মিষ্টিগুলো তৈরি করা শেষ করলাম। এ পর্যায়ে নিয়ে নিলাম একটা পাত্রে এক কেজির মতন পানি এবং হাফ কাপ চিনি এবং কিছু এলাচ, দুই তিনটা এলাচ ছেড়ে দেবো এটা, এবং দারচিনি দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন অনেক বেশি গরম হয়ে যাবে এবং বলক উঠবে তখন একে একে এ পর্যায়ে আমার পানিটা বলক ওঠা শুরু করেছে। আমি একে একে দিয়ে দেবো মিষ্টিগুলা। মিষ্টিগুলা দেখেন এই আস্তে আস্তে ফুলে উঠছে এবং বড় বড় হয়ে যাচ্ছে। এটাকে ঢেকে, অবশ্যই ঢেকে জাল করতে হবে ঢাকনা দিয়ে। মাঝে মাঝে একটু আগলা করে একটু নেড়ে চেড়ে দেবো, উল্টিয়ে দেবো, যাতে উপর পাশটা নিচে চলে যায় এবং পানির জাল লাগে।
দেখাই যাচ্ছে আমার মিষ্টিগুলো আস্তে আস্তে বড় আকার ধারণ করছে। এরকম আমি একটু বারবার একটু ই করে নিচ্ছি, ফাঁকা করে দিচ্ছি, আবার ই করে দিচ্ছি। এই এভাবে আধা ঘন্টার মতন জাল করে নেব। আর আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিলাম এবং আবার আগলা করে একটু নাড়াচাড়া দিলাম মিষ্টিগুলো যাতে চারিদিকে সমানভাবে পানির সাথে জাল হয়। এখন আমি জালটা বন্ধ করে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে। আরও বেশি সময় রাখলে আরও বেশি ভালো হয়। যেহেতু সফট মিষ্টি, এ পর্যায়ে আমার মিষ্টি তৈরি করা শেষ। আমার মেয়ে তৈরি করার আগে থেকেই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।